তামিম ফিশ ফার্মে আবার সকলকেই অভিনন্দন। আবারও একটা আলোচ্য বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। আপনারা দেখতে পাচ্ছেন যে পুকুরখানা, এটা আমার পার্সোনাল। এই পুকুরে নিয়ে আমি অনেক ভিডিও আপনাদেরকে আপলোড করেছি। এই পুকুরের আয়তন প্রায় 1 একর। এই পুকুরটাতে আমি সব রকমের মাছ চাষ করে থাকি। রুই, মিরি, কাতল, সিলভার, গ্লাস কাপ, আমেরিকান, বাউশ, তার সঙ্গে কিছু ক্যাটফিশ, শিং, মাগুর দিয়ে থাকি। তো বর্তমানে এই পুকুরে আমার রুই, মিরিক, সিলভার, কাতল, blood carp, glass carp, American, কিছু শিং মাছ আর কিছু মাগুর মাছ দেওয়া আছে। তো আপনাদের যেটা বলছিলাম যে যারা মাছ চাষ করছেন বা করবেন ভাবছেন, মাছ চাষের যে মেরুদণ্ড সেটা হচ্ছে আপনার পুঁজি এবং মানসিক শক্তি। পুঁজির সঙ্গে যদি আপনার মানসিক সফলতার শক্তি থাকে তবে অবশ্যই আপনি সফলতা অর্জন করতে পারবেন মৎস্য চাষে, এটা 100% সত্য। কিন্তু আপনার পুঁজি আছে কিন্তু আপনার মানসিক শক্তি নেই বা মাছ চাষে আপনার সেরকম ইন্টারেস্ট নেই এবং সময় দিয়ে আপনি মাছ চাষ করছেন না, এলোমেলোভাবে করছেন, তাহলে কিন্তু আপনি বহুত বড় লোকসানের সম্মুখীন হবেন। কথাটা শুনতে খারাপ লাগলেও, কারণ অনেকেই শখের বসে মাছ চাষ করে, কেউ বিজনেসের পারপাসে মাছ চাষ করে। তো সকল মাছ চাষিকেই আমি মৎস্য চাষে উৎসাহিত করি যে আপনারা মাছ চাষ করুন, কিন্তু একটা কথায় আছে না যে যে কোনো কাজ করো ভেবে করো, না ভেবে কিন্তু করো না। অতএব মাছ চাষ করার আগে আপনি যদি মাছ চাষে দক্ষ না হতে পারেন তাহলে কিন্তু ফেলিওর হয়ে যাবেন। তো আজকে আমি যেটা বলছিলাম যে পুকুরটাতে আমার 100 গ্রাম থেকে 150 গ্রামের রুই দেওয়া আছে, মিরিক দেওয়া আছে, যেটা আমাদেরকে ফলো করতে হয়। কারণ মৎস্য চাষটা অনেকটা মানে কি বলবো, একটা আমরা যেরকম চাষ করি, কৃষিকাজ করি, তো এটাও কৃষির মধ্যেই পড়ে। তো যেরকমভাবে আমরা ধানটাকে রক্ষণাবেক্ষণ করি, সেমভাবে মাছটাকেও কিন্তু রক্ষণাবেক্ষণ করতে হয়। বর্ষাকালে বৃষ্টি হওয়ার সময় আপনি যদি ধান গাছে সার দেন, তাহলে দেখবেন যে আপনার 90% সার জলের সঙ্গে ধুয়ে চলে গেছে, 10% সার হয়তো ধান গাছ নিতে পেরেছে। তো সেরকমই আপনি যদি পুকুরে ওয়েদার খারাপ থাকলে, মেঘলা আকাশ থাকলে বা বৃষ্টি হলে খাবার দেন, তো সেমটাই হবে যে মাছ ঠিকমতো খাবে না এবং সেটা কি জলেরও ক্ষতি করবে, মাছেরও ক্ষতি করবে। অতএব মাছ চাষে আগে দক্ষতা অর্জন করতে হবে। দক্ষতা না অর্জন করে মাছ চাষে নামলে কিন্তু লসের সম্মুখীন আপনারা হবেন।